আপনাদের যখনই লুচি খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে চিড়ের লুচি নরম সফট তুলতুলে বানিয়ে নিতে পারবেন, স্বাস্থ্যকর শরীরের পক্ষে। এবং যারা কোনোদিনও বানায়নি তারা কিন্তু খুব সহজে এইরকম চিড়ের লুচি বানিয়ে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
Oh my God! Wow!
Sujata village কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো অনেক রকমের লুচি খেয়েছেন, তো আজকে আমি সম্পূর্ণ ইউনিকভাবে আপনাদের চিড়ে দিয়ে লুচি বানিয়ে দেখাবো। হয়তো অনেকের কাছে এটা অজানা। তো মাত্র আমি এক বাটি চিড়ে নিয়েছি, আর এই এক বাটি চিড়ে দিয়েই আজকে আমি আপনাদের লুচি বানিয়ে দেখাবো। তো লুচির জন্য আমি একটা ডো তৈরি করে নেব। প্রথমে চিড়েটাকে আমি ধুয়ে নেব। তো কোন ধরনের চিড়ে নিতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা পাতলা চিড়েটা হয়, বাজারে কিন্তু দু রকমের চিড়ে পাওয়া যায়, যেটা সাদা আর পাতলা টাইপের চিড়ে হয়, আমি সেই চিড়েটা নিয়েছি। এটাকে আমরা বলি মেশিনে এই চিড়েটা কোটা হয়, তাই একে আমরা মেশিনে মেশিনে কোটা চিড়া বলি। চিড়েটাকে আমি জল দিয়ে দু থেকে তিনবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চিড়েটা আমি ভালো করে জল দিয়ে তিনবার ধুয়ে নিয়েছি। আর এই চিড়েগুলো জল দিয়ে ধোয়ার ফলে এগুলো খুবই নরম হয়ে যায়। আপনারা চাইলে মিক্সিতেও এগুলো পেস্ট করে নিতে পারেন, না হলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। যেহেতু মিক্সি নেই তাই আমি হাত দিয়ে ভালো করে চিড়েগুলো ম্যাশ করে নেব। আজকে আমি চিড়ের মশলা লুচি বানিয়ে দেখাবো, সম্পূর্ণ সহজ পদ্ধতি। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সহজভাবে দেখানোর জন্য, যাতে সবাই সহজেই বানিয়ে নিতে পারে। আর এমন কিছু উপকরণ দিয়ে বানাবো যেগুলো সবসময় বাড়িতে থাকে, সেই উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। মিক্সিতে করলে ভালো হয়। আপনারা যদি মিক্সিতে করেন যতটা সম্ভব জল না দেওয়ার চেষ্টা করবেন। জল না দিয়ে একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেবেন। যদি জল দেন তাহলে কিন্তু এখানে ময়দার পরিমাপটা বেশি লাগবে ডোটাকে শক্ত করার জন্য। হাত দিয়ে ম্যাশ করলে একটু বেশি টাইম লাগে, এছাড়া আর কিছু না।
আমি একটা স্ট্রেনার নিয়েছি, এই স্ট্রেনারের মধ্যে ডোটা দিয়ে দেব, দিয়ে জোর করে প্রেস করলে খুব সুন্দর হয়ে কিন্তু নিচে পড়ে যাবে। ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এর মধ্যে যাতে বাইন্ডিংটা ভালো হয় এর কারণে আমি যেই বাটির মাপ করে চিড়া নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। হাফ বাটি হয়তো লাগবে না, এর থেকেও কম লাগবে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কাসুরি মেথি দেব, জিরের গুঁড়ি দেব, ভেজে রেখেছিলাম জিরেটা গুঁড়ো করে নিয়েছি, কালো জিরা দেবো, আর একটু চিনি দেবো, ময়ামের জন্য একটু সাদা তেল দিয়ে দেব। চিনি এতটা দেবো না, চিনি কিছুটা হলেও কম দেব। ময়ামের জন্য আমি দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। মশলা লুচি বানাবো, এর কারণে আমি এই মশলাগুলো, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন, ধনে পাতা কুচি দিতে পারেন। খুব ভালো করে একটি ডো তৈরি করে নেব। আপনারা যতটা সম্ভব চিড়েতে জলটা রাখার চেষ্টা করবেন না, বেশি জল থাকলে কিন্তু বেশি ময়দা দিতে হবে। আমার চিড়েটা পুরো শুকনো ছিল, এর কারণে ময়দার পরিমাপটা খুবই কম লেগেছে। ভালো করে হাত দিয়ে ঠেসে একটা খুব সুন্দর সফট do তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি। আবার এগুলো বড় বড় করে লেচি কেটে নেব, দিয়ে একটা রুটির মতো বেলে গ্লাস দিয়ে কেটে নেব, বা কোনো ডিবার কৌটা দিয়েও আপনারা কেটে নিতে পারেন। এই সাইডগুলো ফেটে যাবে, তো কোনো চিন্তার কারণ নেই, গ্লাস দিলে কেটে নিলে সমান হয়ে যাবে। তো আপনাদের আমি দেখিয়ে দেব। লেচিগুলো আমি এবার বেলে নেব। হালকা করে একটু ময়দা ছড়িয়ে নেবেন। বন্ধুরা, আপনারা চিড়েটাকে কিন্তু মিক্সিতে পেস্ট করে নেবেন, দিলে লুচিগুলো কিন্তু খুব সুন্দর হবে।
এই যে একটা গ্লাস নিয়েছি, গ্লাস বসিয়ে আমি গোল গোল করে কেটে নেব। এইরকম ভাবে সবগুলো তৈরি করে নেব আমি। পরেরগুলো ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি। এটা খুব বেশি মোটা রাখা যাবে না আর খুব বেশি পাতলাও না, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা দিয়ে ভেজে তুলে নেবো। একসাথে তিন চারটে করে দিয়ে দিচ্ছি। লুচিগুলো কতটা ফুলকো হচ্ছে। বন্ধুরা, যারা কোনোদিনও এইরকম ভাবে চিড়ের লুচি বানাননি তারা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। পুরো ফুলকো ফুলকো সব লুচি হয়ে যাচ্ছে। পরেরগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। তেলটা এরকম একটু ঝাঁকিয়ে রাখবেন, দিলে সবগুলো পুরো ফুলকো ফুলকো হয়ে যাবে। এগুলো খুব সহজে কিন্তু চুপসে যায় না, অনেকক্ষণ পর্যন্ত এইগুলো ফুলকো থাকে। আপনাদেরকে আর দেখালাম না, পরেরগুলো ঠিক একই রকম ভাবে ভেজে তুলে নেব।
তুলে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে কত সুন্দর হয়েছে। আপনাদের যখনই লুচি খেতে মন চাইবে আপনারা এই এইরকমভাবে খুব সহজেই বাড়িতে চিড়ের লুচি বানিয়ে খেতে পারেন, হেলদি এবং টেস্টি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।